পুরুষ মানুষের ভালোবাসা নারীর মতো আহ্লাদি কণ্ঠে হয় না তারা দায়িত্বের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করে বেড়ায় যে পুরুষ যত বেশি দায়িত্ববান তার ভালোবাসাও ঠিক ততটুকুই নারীরা তাদের ভালোবাসার বহি বায়না অভিযোগ অভিমান কিংবা ঢঙ্গের সঙ্গে প্রকাশ করে এটা তাদের বৈশিষ্ট্য কিন্তু পুরুষ মানুষের ভালোবাসা বুঝতে হলে তাদের ভেতরটা জানতে হয় যে নারী পুরুষের পুরুষের অনুভূতি বুঝতে পারে তার প্রতি আবেগও বেশি থাকে একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না বরং একজন নারীকে কিভাবে নিরাপদ কিংবা যত্নে রাখতে হয় সেই দিকে পুরুষের বেশি খেয়াল থাকে যে নারী পুরুষকে বুঝতে পারে সেই নারী একজন পুরুষের সত্যিকারের ভালোবাসা পেয়ে যায়। ভালোবাসা সুপ্ত অবস্থায় লুকানো থাকে। যা সবাই ধরতে পারে না অনেকটা যে নারী পুরুষের মনের অবস্থা বুঝতে পারে তার প্রতি পুরুষের দায়িত্ববোধও বেশি হয় একজন পুরুষের পছন্দের নারী অনেকেই হতে পারে কিন্তু দায়িত্ববোধের কারণ সব নারী হতে পারে না পুরুষ মানুষের সৌন্দর্য তার অর্থ কিংবা থাকে থাকে না। পুরুষের সৌন্দর্য লুকিয়ে তার দায়িত্ববোধ কিংবা তার ব্যস্ততায় সুদর্শন পুরুষ কিংবা টাকাওয়ালা পুরুষকেও নারী ছেড়ে আসতে পারে কিন্তু দায়িত্বশীল পুরুষ দেখতে যেমনই হোক তাকে কোনো নারী সহজে ছেড়ে যায় না একজন নারীর জীবনে সুদর্শন পুরুষের চেয়ে একজন দায়িত্ববান পুরুষ বেশি ভূমিকা রাখে সব সুদর্শন পুরুষের ভেতর দায়িত্ববোধ না থাকলেও কিন্তু একজন দায়িত্ববান পুরুষ বরাবরই তার দায়িত্বের জন্য সবার কাছে সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে আপনার সাথের পুরুষ মানুষটাকে বুঝতে চেষ্টা করুন জীবনে কোনো পুরুষের সাপোর্ট পাওয়াটা ভাগ্যের ব্যাপার পুরুষ মানুষের যত্ন ভয়ঙ্কর সুন্দর যে নারী পুরুষের যত্ন পায় সেই নারীর জীবনে আর কারো যত্ন পাওয়ার দরকার পড়ে না সেই নারী ভাগ্যবতী